আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, ঠাট্টা মজাক করিয়া তালাক দিলে তালাক হয় কিনা, নিশার হালত তালাক দিলে তালাক হয় কিনা, তালাকে বাইন দেওয়ার পর দ্বিতীয়বার বিবাহের জন্য হালালার প্রয়োজন আছে কিনা, এই সম্পর্কে ফতোয়ায়ে শামী, ফতোয়ায়ে আলমগীরি, ফতোয়ায়ে বাদায়ে সানায়ে, ফতোয়ায়ে তাতার খানিয়া উল্লেখিত কিতাবের মধ্যে তালাককে তিনটি ভাগে বিভক্ত করছেন। প্রথম তালাকে আহসান, দ্বিতীয়তে তালাকে হাসান, তৃতীয়তে তালাকে বিদিঈ। তালাকে আহসান ওই তালাককে বলা হয় কোনো স্বামী তার স্ত্রীকে পাকিজা হালতের মধ্যে এক তালাক দিয়ে রাখে, আর কোনো তালাক দেয় না। আর সেই তালাক দেওয়ার পরে তার স্বামী স্ত্রীর যে মিলাপিতি, সে স্বামী স্ত্রীর মিলাপিতিও করে না, আর এক তালাক দিয়ে রাখিয়া এরকমভাবে সারিয়াত হয়। যখন 3 মাস 10 দিন যায় তখন সেই তালাকটি এক তালাকে বাইন হয়ে যায়, বিবাহ তাদের মধ্যে ভেঙে যায়। দ্বিতীয়বার দুজি আবার সে এই স্ত্রীকে বিবাহ করতে চায় বা ওই মেয়েকে বিবাহ করতে চায়, তাহলে তার শুধুমাত্র তাজদিদে নিকা, দ্বিতীয়বার বিবাহ করায় দিলেই তার জন্য বিবাহ হয়ে যাবে, কিন্তু সেখানে হালালার কোনো প্রয়োজন পড়বে না, কারণ সে 3 তালাক দেয় নাই, এক তালাক দিচ্ছে। আর এক তালাকের হুকুম হলো যখন সরি আলফাজ এক তালাক দিয়ে দেয় তখন সেটি ইদ্দতের পরে 3 মাস 10 দিনের পরে সেটি বাইন বনিয়া যায়, দুজি আরো দ্বিতীয়বার কোনো তালাক না দেয় বা দ্বিতীয়বার কোনো রাজাত না করে। দ্বিতীয়তে হলো তালাকে হাসান, এমনও পাকিজা হালতের মধ্যে তালাক দেয়, এক তালাক দিয়ে রাখে, এক মাস পরে আবার পাকিজা হালতের মধ্যে স্ত্রীকে আবার এক তালাক দিয়ে রাখে, আবার এক মাস যাওয়ার পরে তৃতীয় মাসের মধ্যে আবার পাকিজা হালতের মধ্যে তালাক দিয়ে রাখে, কিন্তু এই 3 মাসের মধ্যে তার স্বামী স্ত্রীর মিলাপিতি কোনো হয় না, আলোক আলোকভাবে থাকে, আর 3 তালাক 3 মাসে দিয়ে দেয়, আর দেয় পাকিজা হালতের মধ্যে, সেটি হলো তালাকে হাসান। আর তালাকে হাসান দেওয়ার পর এইভাবে দুজি দেয়, এইটি 3 মাস পরে এইটি 3 তালাকে মোগাল্লাজা বনিয়া যায়, তখন সে তাকে দুজি 3 তালাকের পরে ইচ্ছাকৃতভাবে আবার দুজি চায় যে নিজের স্ত্রী বানানোর জন্য, সে বানাইতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে শরীয়তের অনুযায়ী হালালা না দিবে বা হালালা তার স্ত্রীকে না করাইবে।
তৃতীয়ত হলো তালাকে বিদিঈ। তালাকে বিদিঈ এটি হলো এক বৈঠকের মধ্যে, চাহে তার স্ত্রী পাকি থাকুক, চাহে তার স্ত্রী না পাক থাকুক, পাকিজার মধ্যে থাকুক চাহে না পাকির মধ্যে থাকুক, তার স্ত্রী যেই কোনো হালতের মধ্যে থাকুক সে তালাক দিয়ে দেয়। এক জায়গায় বসিয়া এক সময়ে এক বাক্যই তিনটি তালাক দিয়ে দেয়, এক দমে তিন তালাক দিয়ে দেয়, সেই ক্ষেত্রে এটি তালাকে বিদিঈ। আর এটি শরীয়তে দুজিও বিদাআত বলেছেন, তাহলেও দুজি কোনো ব্যক্তি এরকম তালাক দিয়ে দেয় তা শরআন তার তালাকও তালাক হয়ে যায়। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা সূরা বাকারা আয়াত নম্বর 229 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, আত-তালাকু মাররাতান ফাইমসাকুম বিমা'রুফ আও তাসরিহুম বিইহসান। যখন তোমরা দুই তালাক দিয়ে দাও, আর তালাকু মাররাতান, তালাক যখন দুইটি হয়ে যায় তখন ফাইমসাকুম বিমা'রুফ, তুমি যদি চাও তাহলে তাকে ভালোভাবে রাখতে পারো। মানে দুই তালাক দেওয়ার পর তুমি যদি চাও যে আমরা ভুল হয়েছে আবার রুজু করতে চাই, তা রুজু করার পরে তোমাদের আবার স্বামী স্ত্রীর মতো থাকতে পারবে যদি তোমরা সরিহ স্পষ্ট দুই তালাক দিয়েছো, তিন তালাক দেও নাই। আও তাসরিহুম বিইহসান, আর যদি তোমরা রাখতে চাও না তে ছেড়ে দেও ভালোভাবে হুসনে সুলুকের সহিত তাকে ছেড়ে দেও, যেহেতু সে আরেক জায়গায় গিয়ে বিবাহ বসতে পারে ইদ্দতের পরে। সেটি হলো কোরআনের হুকুম। এই জন্য প্রিয় দর্শক, দুজি এক তালাক দিয়ে দেয়, দুই তালাক দিয়ে দেয়, সেখানে অপশন থাকে দ্বিতীয়বার বিবাহের জন্য। কিন্তু যখন তিন তালাক দিয়ে দেয় তখন কোনো অপশন থাকে না। আচ্ছা, দ্বিতীয়ত কথা হলো, দুজি কোনো ব্যক্তি নিশার হালত তালাক দেয় তে তালাক হয় কিনা। দেখেন, নেশা যুক্ত ব্যক্তি যখন নেশার হালত তালাক দেয় তার তালাক অবশ্যই তালাক হয়ে যায়। সে নেশার হালতও তার স্ত্রীকে সে চিনতে পায়, তালাক কি বস্তু সে বুঝতে পারে, এই জন্য তার স্ত্রীকে তালাক দিলে এই অবস্থার মধ্যে তালাক হয়ে যায়। আমরা সমাজের মধ্যে বহুতগুলা মানুষ এগুলো আলোচনা করিয়া থাকে যে নেশার হালত তালাক দিলে তালাক হয় না, এটি ভুয়া কথা। নেশার হালত যদি তালাক দিয়ে দেয় বেলাশোভা 100 থেকে 100% সেখানে তালাক ওয়াকে হয়ে যায়। তৃতীয়তে হলো যে হাসি ঠাট্টা মজাক করিয়া তালাক দিলে তালাক হয় কিনা। প্রায় সময় মানুষে হাসি ঠাট্টা মজাক করিয়া নিজের স্ত্রীকে তালাক দিয়ে দেয়, সেই ক্ষেত্রে শরীয়তের হুকুম কি? দেখেন, হাদিস শরীফের মধ্যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইছেন, সালাসুন জিদ্দুহুন্না জিদ্দুন ওয়া হাজলুহুন্না জিদ্দুন, আন নিকাহু ওয়াত তালাকু ওয়ার রাজআতু আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসালাম। এই রিওয়ায়াতটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে। তিনি বলেন যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইছেন, তিনটি বস্তু সেটির সাথে কোনো মজাক চলে না। তিনটি বস্তু, এই তিন বস্তুর সাথে কোনো মজাক চলে না। যদি মজাককেও তিনটি বস্তু বলে তো সেটি হকিকত হয়ে যায়, আর হকিকত তো হকিকতে। তার মধ্যে থেকে প্রথম হলো নিকাহ। কোনো ছেলে মেয়ে দুজি দুইজন সাক্ষীর সম্মুখে, আকিল বালিগ মুসলমান দুইজন ব্যক্তির সম্মুখে দুজি কোনো ছেলে বা মেয়ে তারা দুজি মজাক করিয়াও দুজি বলে আমি তোমাকে বিবাহ করতে চাই, আমি কবুল বললাম, আর সে ইজাব আর কবুল দুটোটাই দুজি ছেলে মেয়ে করিয়া নেই দুইজন সাক্ষীর সম্মুখে মজাক করিয়া, ঠাট্টা মজাক করিয়া, তাহলেও সেখানে নিকাহ বিবাহ সারান হয়ে যায়। দ্বিতীয়ত হলো যে তালাক, ঠাট্টা মজাক করিয়াও যদি কোনো ব্যক্তি তালাক দেয় তা তালাক হয়ে যায়। তৃতীয়ত হলো রাজাত, যখন এক তালাক দুই তালাক দেওয়ার পরে আবার স্বামী স্ত্রী তারা আগের মতো থাকতে চায়, স্বামী স্ত্রী আগের মতো থাকতে চায় আর রাজাত করিয়া নেয়, তখনও সেই রাজাতটি চাহে স্বামী ইচ্ছাকৃতভাবে করুক চাহে অনিচ্ছাকৃতভাবে করুক, বেহের সুরত এই তালাকের রেজাই এটা রেজাত হয়ে যায় দুজি দুই তালাক দিয়ে থাকে বা এক তালাক দিয়ে থাকে। আর তিন তালাকের পরে কোনো রাজাতের অপশন থাকে না। ঠাট্টা মজাকে তালাক দিল তালাক হয়ে যায়। ঠাট্টা মজাক এই তিনটি বস্তুর সাথে চলে না।